আসসালামু আলাইকুম everyone, welcome to my class. আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের শ্রেণীবিভাগ। লাস্ট ক্লাসে আমরা ভূগোলের সংজ্ঞা, বিষয়বস্তু, শ্রেণীবিভাগ এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে প্রাকৃতিক ভূগোলের শ্রেণীবিভাগ, প্রাকৃতিক ভূগোলের মধ্যে কি কি শ্রেণীবিভাগ পড়ে সেগুলো নিয়ে আমরা একটু পড়ার চেষ্টা করব আজকে। সবার প্রথমে প্রাকৃতিক ভূগোলটা কী সেটা আমরা একটু পড়ি। প্রাকৃতিক ভূগোল বলতে আমরা বুঝি ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে প্রাকৃতিক ভূগোল বলে। সেটা কি? সেটা আমরা বলতে পারি পৃথিবীর ভূমিরূপ, এর গঠন প্রক্রিয়া, বায়ুমণ্ডল, বাড়িমণ্ডল, জলবায়ু ইত্যাদি প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয়। মূল আলোচনা শুরু করার আগে আমি বলতে চাই, যারা কিনা এই টপিকটার ওপর ভালো একটা হ্যান্ড নোট চাচ্ছ তারা এখনই খাতা কলম নিয়ে বসে যাও এবং আমার বলার সাথে সাথে তোমরা নোট করে ফেলতে পারবে বিষয়টা, তাহলে তোমরা উপকৃত হবে। প্রথমে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভূমিরূপ তত্ত্ব। ভূমিরূপ তত্ত্ব কি? ভূমিরূপ তত্ত্ব, ভূমিরূপ বিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ কি? জিওমরফোলজি। জিওমরফোলজি শব্দটি চয়ন করেন অ্যালবার্ট পেঙ্ক। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু বৈশিষ্ট্য আমি দেওয়ার চেষ্টা করেছি ভূমিরূপ তত্ত্বের উপর। অ্যাকচুয়ালি বেসিক বিষয়গুলো আমি এখানে আনার চেষ্টা করেছি। যখন খাতায় লিখতে হবে আরেকটু ব্রডলি আমি যে কথাগুলো বলবো সেটা মনোযোগ দিয়ে শুনতে হবে এবং বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে। ভূমিরূপ বিজ্ঞান কি? প্রাকৃতিক ভূগোলের অন্যতম প্রধান উপাদান। যেহেতু ভূমিরূপ তত্ত্ব জিওমরফোলজি ফিজিক্যাল জিওগ্রাফির একটা পার্ট, মানে ভূমিরূপ তত্ত্বের একটা উপাদান, সুতরাং অবশ্যই প্রাকৃতিক ভূগোলের অন্যতম প্রধান উপাদান। ভূপৃষ্ঠের বিভিন্ন বৈচিত্র্যের উৎপত্তি ও বিকাশ সম্বন্ধে বিজ্ঞানভিত্তিক অনুসন্ধান করাই হচ্ছে কি ভূমিরূপবিদ্যার বিষয়। এবং এখানে ভূপৃষ্ঠের বিভিন্ন বৈচিত্র্যের উৎপত্তি বিকাশ সম্বন্ধে বিজ্ঞানভিত্তিক অনুসন্ধান করা হয়ে থাকে। ভূমিরূপ বিজ্ঞানে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন কাঠামো, শিলা, খনিজ, বিভিন্ন ভূমিরূপ, ভূমিকম্প, আগ্নেয়গিরি, নদী, হিমবাহ, বিচূর্ণী ভবন, নদীবাহন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন। এখানে একটু খেয়াল করলে দেখতে পাবে একটা ফিগার এঁকেছি, যে ফিগারটাতে আমি পৃথিবীর অভ্যন্তরীণ গঠন বোঝানোর চেষ্টা করেছি।
এই টপিকটার উপর আমি ব্রডলি আরেকটা ক্লাস নিব, তখন আমি আরও ডিটেইলি বলবো। তবে আজকে যেটুকু বলবো সেটুকু হচ্ছে বেসিক ধারণাটা একটু দিয়ে দেই। এটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, মানে আমরা এই যে ভূপৃষ্ঠে বাস করি এর ভেতরে কি রয়েছে, এর অভ্যন্তরীণ গঠনটা কেমন, সেটা নিয়েও কিন্তু আমরা ভূমিরূপ তত্ত্বে আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা স্তর আমি এঁকেছি। প্রথম যে স্তরটা আমি এঁকেছি সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডলের পরবর্তীতে কেন্দ্রমণ্ডলের পরে পরে আরেকটা স্তর আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে গুরুমণ্ডল। এবং অবশেষে যে স্তরটি রয়েছে এটি হচ্ছে অশ্বমণ্ডল বা ভূত্বক। এই স্তরেই কিন্তু আমরা বসবাস করে থাকি, এই ভূত্বকে। যাই হোক, এটা নিয়ে আমি ডিটেইলে আরেকটা ক্লাসে আলোচনা করব। এই সব কিছুই কিন্তু ভূমিরূপ তত্ত্বে আলোচনা করা হয়ে থাকে। পৃথিবীর অভ্যন্তরীণ অবস্থা, ভূত্বক ও তার উপাদানসমূহ সম্পর্কেও আমরা জিওমরফোলজি বা ভূমিরূপ তত্ত্বে আলোচনা দেখতে পাবো। পৃথিবীর জন্মকথা, পৃথিবীর জন্ম সম্বন্ধে কান্ট, লাপ্লাস, জেমস প্রমুখের যে মতামতসমূহ রয়েছে সেগুলো নিয়েও আমরা এখানে আলোচনা করতে পারবো। ওকে, পরবর্তীতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জলবায়ু তত্ত্ব। জলবায়ু তত্ত্ব আমরা ইংরেজিতে যেটাকে আমরা বলি ক্লাইমেটোলজি। গ্রিক শব্দ কালিমা KLIMA এবং লোগাস থেকে ক্লাইমেটোলজি শব্দের উৎপত্তি হয়েছে। কালিমা that means পৃথিবীর ঢাল এবং লোগাস that means রেখা সমীক্ষণ। ক্লাইমেটোলজি বাংলা প্রতিশব্দ কি? জলবায়ুবিদ্যা। প্রাচীন গ্রিসে জ্যোতির্বিজ্ঞানের আলোচনার প্রসঙ্গরূপে আবহবিদ্যা নিয়ে আলোচনা করা হতো। সম্ভবত কি গ্রিক জ্যোতির্বিজ্ঞানীগণ সর্বপ্রথম পৃথিবীর আবহমণ্ডলের গতি প্রকৃতি জানার চেষ্টা করেন এবং তারাই পরবর্তীতে এটা কি করেন, এই বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর বিন্যাস, পরবর্তীতে কি পড়াশোনা করা হয়, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, বায়ুর উপাদান, বায়ুপুঞ্জ, বায়ুপ্রাচীর, মেঘ, বৃষ্টিপাত, বায়ুপ্রাচীর, বায়ুর আর্দ্রতা, জলবায়ু ইত্যাদি সম্পর্কে এই ক্লাইমেটোলজি ডিটেইলে আলোচনা করা হয়ে থাকে। ক্লাইমেটোলজির মাধ্যমে আমরা আমাদের যে ওয়েদারগুলো রয়েছে, আমাদের ওয়েদারটা কেমন হবে, আমাদের আজকের আবহাওয়াটা কেমন হবে, কালকের আবহাওয়াটা কেমন হবে, এগুলো সব কিছু নিয়ে যেটা নিয়ে আলোচনা করা হয় সেটাই হচ্ছে কি জলবায়ু তত্ত্ব। এবং অবশেষে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমুদ্রতত্ত্ব, ওশনোগ্রাফি। সমুদ্রতত্ত্ব কিন্তু প্রাকৃতিক ভূগোলের একটা বিষয়, এটা নিয়েও আমরা প্রাকৃতিক ভূগোলে পাঠদান করে থাকি। সমুদ্র বিজ্ঞানের বিষয়বস্তু ও পরিধি কি ব্যাপক, এটাও প্রাকৃতিক ভূগোলের আয়ত্তভুক্ত। এটা নিয়ে ডিটেইলি আমরা সমুদ্রের উৎপত্তি, সমুদ্রের পানির প্রকৃতি, সমুদ্রের তলদেশের ভূপ্রকৃতি ইত্যাদি নিয়ে এই সমুদ্রতত্ত্বে আলোচনা করা হয়ে থাকে। অ্যাকচুয়ালি এক কথায় বলতে গেলে আমরা বলতে পারি আমাদের সমুদ্রের যে আমরা যেমন পৃথিবীর ভূত্বকের অভ্যন্তরীণ বিষয়গুলো পড়েছি, সেটা আমরা কি বলেছি, সেটা আমরা কোথায় পড়েছি? ভূত্বকের যে অভ্যন্তরীণ বিষয়গুলো সেটা আমরা ভূমিরূপ তত্ত্বে পড়েছি। সেম ওয়েতে আমরা দেখতে গেলে দেখতে পাই যে সমুদ্রের ভিতরে, সমুদ্রের উৎপত্তি, সমুদ্রের তলদেশের ভূপ্রকৃতি, সেগুলো নিয়ে যেটা নিয়ে আলোচনা করে সেটা হচ্ছে ওশেনোগ্রাফি বা সমুদ্রতত্ত্ব। আসলে এটা হচ্ছে আমাদের আমরা ভূগোলের যে শ্রেণীবিভাগ পড়েছিলাম, দুইটা ব্রাঞ্চ পড়েছিলাম, শাখা পড়েছিলাম, সেটার ক্ষেত্রে যে প্রাকৃতিক ভূগোল এসেছিল সেটার আন্ডারে যেগুলো ছিল সেটা তার মধ্যে মাত্র তিনটা নিয়ে আমি আলোচনা করেছি। এক্সামে আসলে এভাবে এগুলো অ্যান্সার করতে হবে এবং এটা কিন্তু আরও ব্রড বিষয় রয়েছে, সেগুলো পরবর্তীতে কোনো একটা ক্লাসে অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করা হবে। আজকে এই পর্যন্ত, আশা করছি সবাই বুঝতে পেরেছো আমার কথাগুলো। Thank you.